সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম ফিনিবিল সমাজ কল্যাণ যুবসংহগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা আমি মোহাম্মদ শাহ আলম সভাপতি ফিনিবিল সমাজ কল্যাণ যুবসংহগ সম্মানিত সুধীবৃন্দ আপনার সবাই অবগত আছেন সুনামগঞ্জ জেলার অন্যতম শ্রেষ্ঠ একটি সংগঠন ফিনিবিল সমাজ কল্যাণ যুবসংহগ কোভিড 19 পরিস্থিতিতে দৃষ্টান্তমূলক কাজের মাধ্যমে সংগঠনটি

বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়া করোনা ভাইরাসের মতো অনুজীবকে রুখে দিতে সবাই যে যার মতো করে চালিয়ে যাচ্ছেন চেষ্টা নিজেকে নিরাপদ রাখতে সকলকে থাকতে হচ্ছে নিজ ঘরে এর মধ্যেও মাঠে থেকে সবচেয়ে আরেকটা সংগঠন আছে সমাজ কল্যাণ সংস্থা আমি প্রতিটা সংগঠনের সাথে জড়িত নি সমাজ কল্যাণ যুব সংঘ আমরা বই নিয়েও কাজ করি সেজন্য বললাম চারজনের উপস্থিত ছিলাম সহ

বর্তমান বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের কারণে আজকে এ মহান বিজয় দিবসে ভিন্নতা রয়েছে আর আমাদের আমরা সংগঠনের সকল সদস্য উপস্থিত হয়েছি সামাজিক দূরত্ব বজায় রেখে মাস্ক পরিধান করে আমরা আজকে বিজয় দিবসের বিভিন্ন কর্মসূচি উদযাপন করব এদের বছরে যদি দেশের অবস্থা বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের থেকে বেরিয়ে আসতে পারি তাহলে সবাই যদি বাড়িতে আসতে পারেন তাহলে আমরা এটা মিলন মেলা পরিমিলনে এটা অনুষ্ঠান আয়োজন করবো ইনশাল্লাহ আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে জু মিটিং এ অত্যন্ত সমাজ এবং সংগঠনীয় গুরুত্বপূর্ণ বিষয় বক্তব্য করার জন্য আসলে হচ্ছে আমরা যেটা আছি আমার সবাই আন্তরিক প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ আমাদের সামনে হাজির হচ্ছে ভূমিকম্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুর্যোগ এখন প্রতিনিয়তই হচ্ছে এটার একটাই কারণ বিক্রের বিপর্যয় আজকে এই মহাতে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় এবং সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সক্রিয় সকল সদস্য বৃন্দ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের এই তিনিলি সমাজ কল্যাণ যুবসংঘ নিষ্ঠার সাথে বিভিন্ন দৃষ্টান্তমূলক নজিরবিহীনভাবে কাজ করে যাচ্ছে কোভিড নাইনটিন পরিস্থিতি নির্বলভাবে সংগঠনটি যেভাবে কাজ করে গেছে স্বীকৃতি ছিল সুনামগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তর পহেলা নভেম্বর জাতীয় যুব দিবসে আমাদের এই সংগঠনকে শ্রেষ্ঠ সংগঠনের মর্যাদা দিয়েছে এর জন্য আজকে সবাই উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং যুব উন্নয়নের থেকে আগত বিভিন্ন কর্মকর্তা এলাকার এবং্মানিত সংগঠনের উপদেষ্টা মন্ডলী এবং অত এলাকার সকল মানুষকে সবাই সাদরে সুন্দরভাবে গ্রহণ করেছেন আমাদের সংগঠনের কার্যক্রম আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সংগঠনের এবং আজকে এই সময়টা আমাদের জন্য একটি ইতিহাস মুহূর্ত কেননা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযুদ্ধে আমরা সর্বোচ্চ সম্মান দিতে যাচ্ছি আপনার আমাদের সংগঠন আরো সামনে এগিয়ে যাবে আপনার সবাই আমাদের সঙ্গে থাকুন সার্বিক সহায়তা করুন এই ম্যাগাজিনের কাজে যারা বিজ্ঞাপন দিয়েছেন বাড়ি দিয়েছেন বিশেষ করে সম্পাদক সাহেব ধন্যবাদ জানায় সারা রাত অকান্ত করে যে ম্যাগাজিন দিয়েছেন ধন্যবাদ সবাইকে আমাদের আজকে সবাই উপস্থিত থাকার জন্য আসসালামু আলাইকুম